জমি জবরদখল করাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা শেখালিপুর গ্রামে। এ ঘটনায় জখম বেশ কয়েকজন জঙ্গিপুর হাসপাতালে চিকিৎসাধীন। উল্লেখ্য, মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের শেখালিপুর অঞ্চলের কাটাখালী এলাকায় একটি জায়গা অন্য ব্যক্তিকে বিক্রি করে দেওয়ার ফলে সেই দাগের অন্য ওয়ারিশ টাকা দাখিলের মামলা করে কোর্টে। জমি ক্রেতারা কোর্টকে অবহেলা করে জোরপূর্বক জায়গা ঘিরে ফেলে। সেই জায়গা ঘেরার প্রতিবাদ করতে গেলে শুরু হয় তুলকালাম লাঠি রড নিয়ে। এই ঘটনায় দুপক্ষের বেশ কয়েকজন আহত হন। তাদেরকে উদ্ধার করে জঙ্গিপুর মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসার উদ্দেশ্যে ভর্তি করা হয়। এই জমি সংক্রান্ত ঝামেলার জেরে পূর্বের ঘটনাস্থলে বেশ কয়েকবার পুলিশের উপস্থিতিতে কাজ বন্ধ হয়ে গিয়েছে। পরবর্তীতে পুলিশে চলে আসার পরে আবারও কাজ করছিল, এমনই অভিযোগ উঠছে। অভিযোগের তীর শেখালিপুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধানের বিরুদ্ধে। যদিও এ বিষয় নিয়ে শেখালিপুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান সাংবাদিকদের কিছু বলতে চাননি। এই ঘটনায় জঙ্গিপুর পুলিশ ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি সামাল দিয়ে বেশ কয়েকজনকে তুলে নিয়ে আসে। এই ঘটনা কেন ঘটল, তদন্ত কেন ঘটল, পুরো ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, STV news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
ভাতিজির নিজের ভাতিজি।
আচ্ছা।
ওখানে এই জমিটা ঘিরেছিল। ঘিরেছিল আমার ভাতিজিগুলো, মানে ওখানে মানে এই টাটিগুলো খুলে ফেলছিল।
আচ্ছা।
আমি তখন মসজিদে ঘুমিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা।
কি আমাকে বললো যে এরকম তোমার ভাতিজিরাকে মারছে।
কারা মারছে?
হ্যাঁ।
কারা মারছে?
এই বাসিরের ছেলেরা।
আচ্ছা।
আমি তো এক পা দুপা করে ওখান থেকে বেকার, আমি তো বাম চোখে তো দেখতে পাই না।
আচ্ছা।
বাম চোখে আমি একবারই দেখতে পাই না। আমি এক পা দুপা করে মুখ করে মুখ করে ঘুমের ঘরে আসছিলাম। ঘুমের ঘরে এসেই মানে কে যে বাম ধার থেকে মানে মেরেছে আমাকে, আমি কিছু বুঝতে পারিনি।
আপনি কি
তো এরকম করে ঘুরিয়ে দেখলাম তা এই আক্তারের ছেলে।
আচ্ছা।
আক্তারের ছেলেটাকে দেখতে পেলাম, ওর হাতে লাঠি ছিল একটা, কিন্তু আমাকে মারবে আমি তো ভাবতে পারিনি।
মাথাতে কি সেলাই হয়েছে?
মাথায় সেলাই এখনো দেয়নি, কীভাবে জানি না, কিন্তু আমার হাতেই ব্যথা খুব।
আচ্ছা।
আমার হাতেই খুব ব্যথা।
আর জমি বিবাদকে নিয়ে ঝামেলা?
হ্যাঁ, জমির ব্যাপার। আমার ভাই, তাও আমার আর অন্য কেউ আসেনি, আমার ভাতিজিটা, ওই যে ভাতিজিটাই জমি কিনেছে।
আচ্ছা।
ওর ভাইয়ের কাছ থেকে লিখে নিয়েছে।
আচ্ছা, ও
আর ওই জমিটাই দখল করবো ওরা।
মানে আপনার ভাতিজে যে জমিটা কিনেছে সেটা ওরা দখল করছিল?
হ্যাঁ, দখল করছে।
তারই প্রতিবাদ করতে গিয়ে ঝামেলা?
হ্যাঁ।
কজন ভর্তি আছে এখানে মোট জানা আছে?
আমার
এখানে মোট আপনারা কজন ভর্তি আছেন?
আমি এখন চার চার চারজন, পাঁচজন, পাঁচজন।
পাঁচজন। আচ্ছা আচ্ছা। ঝামেলা কি এখনো চলছে?
হুম।
ঝামেলা কি এখনো চলছে এলাকাতে?
না, ঝামেলা আমরা তো সব এখানে চলে এসেছি।
আচ্ছা, পুলিশ কি জানে বিষয়টা?
পুলিশ সব জানে। ধরেন 15 দিন থেকে এরকম ঘটনা হচ্ছে, বারবার ফোন করা হয়েছে, বলা হয়েছে, ইয়ে করা হয়েছে, ওই একই তফাৎ। আজ মাটি, কাল ঘেরা, কাল অমুক করা, কাল ইট ফেলা, এই কাজ।
যখন পুলিশ যাচ্ছে তখন বন্ধ করেছে নাকি?
হ্যাঁ, তখন আর কিছু করে না।
আচ্ছা, তার পুলিশ আসার পরে?
তো ওরা তো, আমরা তো তেমনি একটু দুর্বল।
আচ্ছা,
দুর্বলের জন্য ওরা তো নিজের নিজের কাজ ওরকম কাজ করছে।
ওরা কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নাকি?
হ্যাঁ, রাজনীতির লোক ওরা।
কোন রাজনীতি করে, কোন দল করে ওরা?
ওরা তৃণমূলের লোক।
আচ্ছা আচ্ছা। আপনারা কি কোনো রাজনীতির সঙ্গে যুক্ত?
হ্যাঁ, আমি জীবনে কোনোদিন রাজনীতিতে জড়িত না।
আপনারা কি কোনো
আমি রাজনীতি ভালোবাসি না, কয়দিন বাঁচব?
তাহলে কি ক্ষমতারই অপব্যবহার করছে তারা?
হ্যাঁ, কোথায় অপব্যবহার করছে?
তারা কি মানে কিসের ক্ষমতা?
মানে জোর জোর করে জায়গাটা দখল করে নেবো।
আচ্ছা, thank you. আপনার নাম?
রুহুল আলম।
হ্যাঁ, মানে কোথায়, কোন এলাকায় ঝামেলাটা হচ্ছে?
9 নম্বর শাকালপুর কাটাখালি।
নরেন্দ্রপুরে?
9 নম্বর শাকালিপুর কাটাখালিতে।
আচ্ছা।
ঘটনাটা হয়েছিল যে আমার চাচার জায়গা, আমার চাচাতো বোনেরা অ্যাকচুয়ালি ওখানে ওই বিপক্ষরা ঘেরে নিতে চাইছিল, ঠিক আছে, ঘেরেও নিয়েছিল। সেই জায়গায় ওরা বাধা দিতে গিয়ে ওদেরকে মারতে আসে। আমরা তখন বাঁচানোর জন্য যাই, আর দিয়ে তারপরে আমাদেরকে মানে এক কথা আমাকে মারে, আমার কাকাকেও মারে।
কজনকে মারধর করেছে কজন?
আপাতত তিনজন, বাদ বাকি আমি এখনো বলতে পারবো না কাকে লেগেছে। আমি আগে চলে এসেছিলাম।
কারা ঘিরছিল কারা?
ওটা হচ্ছে বাসির শেখ, জেন্টু শেখ, পেন্টু শেখ, সাইদুর।
ওদের পরিবারের সবাই।
এরা কোন রাজনৈতিক দলের সাথে যুক্ত আছে? কোন
রাজনৈতিক দল ওরা তৃণমূল করে।
বলো।
তৃণমূল, টিএমসি, টিএমসির উপপ্রধান।
হ্যাঁ, তো সেই কারণে কি জোর বেশি
সেটা তো বলতে পারবো না, জোর হতেই পারে, বলতে পারবো না আমরা।
সেটা বলা যাচ্ছে না যে তৃণমূল করে বলে যে জোর।
না পুলিশে তো কোনো ইয়ে?
পুলিশ বেশিরভাগটাই যাচ্ছে, কিন্তু বারণ করেছে, তার সত্ত্বেও শুনছে না।
পুলিশ যাচ্ছে, রিপোর্ট করে আসছে যে কোনো
পরে গিয়েছে, আমি যখন মানে এখানে চলে এসেছিলাম তারপরে মানে গিয়েছে।
আর তৃণমূলের উপপ্রধান কে ছিলেন?
উপপ্রধান হচ্ছেন
হ্যাঁ,
পেন্টু শেখ, বাসিরের ছেলে।
না, এখন তো।
এখন উপপ্রধান নাই, কিন্তু বর্তমানে নাই, আগে ছিল।
আগে ছিল। তো সেই জোরটাই কি আছে এদের?
সেটা বলতে পারবো না এখনো। ওটা আমাদের, ওরা বলতে চাইছে আমরা জমি দখল নিব, জমি কিনেছি নিব, তাই বলতে চাইছে।
কি বলছে তারা?
আর জায়গা কিনেছে এটা ঠিকই, কিন্তু ব্যাপারটা হচ্ছে এরা দাখিল করেছে টাকা কোর্টে, কোর্ট অনুযায়ী যেটা হবে সেটা হবে, সেটা ওরা মানতে চাইছে না।
তো ওরা কি কিনেছে আপনাদের?
তো আপনারা কি জোর করে দখল করছিলেন যে?
না, আমরা দখল করছি না, আমাদেরই তো জায়গা, আমার চাচার জায়গা।
ওটা তো আমাদেরই দখল করছে।
হ্যাঁ, তাহলে ওরা কিনেছে বলছেন যে আপনারা।
হ্যাঁ, ওরা আমার এক বোনের কাছে কিনেছে, কিন্তু আমার দাদারা বলছে, এক কথায় আমার চাচাতো বোন, দিদি, দাদা সবাই বলছে যে আমরা আমাদের ডিহি আমরা বেচবো না, সেই কারণে ওরাই নিবে, ভাই দিবে না, বেচতে দিব না, এই কথা। টাকা দাখিল করেছে এক কথায় কোর্টে।
আপনার নাম?
আমার নাম সেলিম আনোয়ার,
কোথায় বাড়ি?
কাটাখালী।